নতুন গাড়ি পাচ্ছি, টেহা পাচ্ছি, আর সুদের টাকা পরিশোধ করে দিছি, কি'স্তির টাকা পরিশোধ।
৭৮ বছরের বৃদ্ধ আবুল চাচা প্যাডেল চালিত গাড়ি রেখে গত শুক্রবার মসজিদে নামাজ পড়তে যান। বের হয়ে দেখেন তার গাড়িটা চুরি হয়ে গেছে। দিশেহারা হয়ে পড়ে চাচা। আমরা যখন তার খবর পাই, তার বিস্তারিত নিয়ে একটা পোস্ট করলে ১,৩৩,০০০ টাকার ব্যবস্থা হয়। চাচার জন্য একটা ভ্যান অর্ডার দেওয়া হলো, কারণ চাচা বৃদ্ধ মানুষ, চার্জার চালিত ভ্যান চালাতে পারবে না। তার ইচ্ছা প্যাডেল চালিতই ভ্যান বানাতে হবে। তার জন্য একটা সুন্দর দেখে ভ্যানও বানানো হলো। এরপর চলে গেলাম পোশাকের দোকানে। চাচার জন্য খুব সুন্দর দেখে একটা পাঞ্জাবি, একটা ফতুয়া এবং চিকন সুতার দুইটা লুঙ্গি। চাচির জন্য ২ পিস দুই ডিজাইনের কাপড়ও কেনা হলো। চাউলের দোকানে গিয়ে ৩ বস্তা চাউল এবং ১০ কেজি আটাও কেনা হলো। চলে আসলাম মাছের দোকানে। বড় সাইজে একটা কাতল মাছ এবং গরুর মাংসও কেনা হলো তাদের জন্য। আজকে নতুন গাড়ি আমরা ডেলিভারি নেওয়ার জন্য আসছি। কাকা হ্যাঁ ৬,০০০ আর ১৫,০০০ দিছিলাম, এই ২১,০০০ টাকা দিয়ে দেন। আর টুকটাক যা আছে ওনাকে এনে দিলে উনি হারিয়ে টেরে দিব।
আচ্ছা,
সব মালামাল নিয়ে আমরা চাচার বাড়িতে আমি সাদেক ভাই সহ সবাই মিলে একে একে সব মালামাল নেওয়া হচ্ছে। ১০,০০০।
আপনার সঞ্চয় বাদ দিয়ে আপনারটা শুরু।
কিস্তির ঝামেলা গেল না।
এক বছরের চাল ডাল তারা।
এখানে হলো ৭,০০০, এই ২৭,০০০, আর ওনাকে দিলাম ২০,২০০, এই ৪৭,২০০ সুদের টাকা কিন্তু শেষ।
শেষ হয়, আর নাই। আমি চায়না ঋণও নাই কিছু টাকা।
আর জানি কালির কাছটা আট আনা পয়সা আল্লাহ রহম নেন না।
আমি এত কিস্তি
এটা হলো আপনার পাঞ্জাবি, আর এটা হলো ফতুয়া আপনার, আর দুটো লুঙ্গি আপনার।
আচ্ছা আচ্ছা,
এই একটা কাপড়,
দেওয়াই লাগলো না, ধরো যে এখন।
এই একটা কাপড়, এটা এক বছর যাবো তো।
হ্যাঁ,
হ্যাঁ,
নতুন গাড়ি পাচ্ছি, আল্লাহর বর থেকে কি'স্তির টাকা শোধ মুক্তি পাচ্ছি, সু'দে'র টাকা মুক্তি পাচ্ছি। আল্লাহ এখন খুব সুখে শান্তি চালাইব।
খুব কষ্ট আছিলাম আল্লাহ বার্তা। তো এখন আমার ঋণ পাতির শোধ, কি'স্তি মিস্তির শোধ, তাদের খাবার টাবার ব্যাগ কিছু দিয়ে দিছে, মাছ গোস্ত সব কিছু দিছে। আল্লাহ বার্তা এখন আমরা খুশি আছি। তাদের এতগুলো টাকা কতগুলো টাকা হাতে তুলে দিছে, আল্লাহ বার্তা আমরা খুব খুশি আছি। আর যারা দিছে তাদের জন্য আমরা সবসময় দোয়া করবো, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবো, আর আল্লাহ যেন আপনাকে দোয়ার মতন তৌফিক দেয়, আপনার কাছে শরীর সম্পত্তি ভালো রাখে, আল্লাহ কামাই কাজের জন্য বরকত দেয়, বেটা বেটি শরীর শান্তির জন্য ভালো রাখে।
আমাদের সেই আবুল চাচা যে নামাজ পড়তে গিয়ে ভ্যান হারিয়ে ফেলেছিল, তার ভিডিও দেখে সবাই কষ্ট পেয়েছিলেন। সবাই দেশ দেশের বাইরে থেকে চাচার ভ্যান, সুদের টাকা, কিস্তির টাকা সব মিলে আমাদের কাছে ১,৩৩,০০০ টাকা আসছিল। কাকা এখানে ৩৫,৮০০ টাকা আছে নগদ। এই ১০,০০০, 20,000, 30,000, আর এখানে আছে হলো 5,800। এই মোট হলো 35,800 টাকা নগদ। যেহেতু চাচার ভ্যানটা হারিয়ে যাওয়ার পর চাচা একদম অসহায় নিঃস্ব হয়ে পড়েছিল, চাচাকে আমরা বলেছিলাম চার্জার গাড়ি দেওয়ার জন্য, কিন্তু চাচা আসলে সাহস পায় না, যার কারণে প্যাডেল গাড়ি নতুন 21,000 টাকা, 3 বস্তা চাল এবং 10 কেজি ময়দা আছে 4,700 টাকা, কাকার দুটা পাঞ্জাবি, দুটা লুঙ্গি, কাকির দুটা কাপড় হলো 3,100 টাকা, মাছ এবং মাংস মিলে হলো 3,100 টাকা। আর এবার এগুলো নিয়ে আসতে 300 টাকা, এই মোট 32,200 টাকা খরচ। যে কিস্তি বেড়াজালে আটকে পড়েছিলেন সেই কিস্তিওয়ালার সাথে আমরা কথা বলেছি, উনি আসছিলেন। কাকা সঞ্চয় বাদে আজকে মূল যে টাকা 16,700 টাকা তাদেরকে পরিশোধ করেছে। পাশাপাশি আর এক জায়গা ছিল 20,200 টাকা সুদের টাকা, আর এক জায়গা ছিল 27,100, এই টাকা পরিশোধ করেছে। সব টাকা পরিশোধ করার পর চাচার হাতে নগদ 35,800 টাকা তুলে দিয়েছি। এই মোট খরচ 1,33,000 টাকা। তো আজকে আসলে আমারও খুব ভালো লাগছে, চাচারকে নতুন গাড়ি দিতে পেরেছি, কিস্তি মুক্ত করেছি, সুদের টাকা পরিশোধ করেছি। চাচার হয়তো এখন থেকে অনেকটাই হাসি মুখে চলতে পারবেন। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে সেই সকল মানবিক ভাই বোনদের, যাদের জন্য আজকে কিন্তু চাচা চাচির মুখে আমরা এক টুকরা হাসি ফোটাতে পেরেছি। আমরা যেদিন প্রথম আসি সেদিনও আমাদের এক প্রবাসী আপু 3,000 টাকা দিয়েছিলেন। সেদিন এক বস্তা চাল, ডিম, তেল সহ কিন্তু সেই 3,000 টাকা খাদ্য সামগ্রী তুলে দিয়ে গেছিলাম। তো আজকেও 3 বস্তা চাল, মোটামুটি 6 মাসের যে তাদের দুইজনের খাবার ইনশাল্লাহ আমরা মজুত করে দিয়ে গেলাম। আশা করি চাচা চাচি এখন দিন শেষে এক টুকরো ভালো।